একটা অপরাধের ঘটনা চাপতে গিয়ে আমাদের রাজ্য সরকারটাকে এখন পুরোপুরি ধাপ্পাবাজি এবং নাটকবাজিতে চলে যেতে হয়েছে। না হলে বাংলার মানুষকে আর ভুল বোঝানো যাচ্ছে না। এতদিন এতগুলো ঘটনায় আমরা চিৎকার করে এসেছি, কামদুনি থেকে শুরু করে তার আগে পার্ক স্ট্রিট, হাঁসখালি, উলুবেড়িয়া, কাটোয়া, একের পর এক ঘটনা ঘটেছে, আমরা চিৎকার করেছি, পুলিশ তদন্তও করেনি, বাংলার মানুষকে জাগাতেও পারেনি। আর এখন আরজিকর কাণ্ডে আরজিকর হাসপাতালের এই নির্যাতিতা ডাক্তারটি বাংলার অধিকাংশ মানুষকে জাগিয়ে দিয়েছে, তোলামুলি আর চটি চাটাদের ছাড়া অবশ্যই। আর সেটাতে কি ভয় পেয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এখন চলছে নাটকবাজি এবং ধাপ্পাবাজির খেলা। এখন শুরু হয়েছে শোকজ নাটক এবং সাসপেন্ডেড নাটক। এতদিন যারা বিভিন্ন মেডিকেল কলেজে থ্রেট কালচার করে এলো, ভাবতে পারছেন, ভালো ডাক্তারদের ফেল করিয়ে দিত, আর তৃণমূলটা করলে 50-এর জায়গায় 80 পাইয়ে দিত। এই 13 বছরে এরকম ডাক্তার কতজন আপনাদের পাশে ঘুরে বেড়াচ্ছে সেটা একবার ভাবুন। সেই থ্রেট কালচারের ডাক্তারদের কারা, তাদের নামের তালিকাও রাজ্য সরকার নিজেই জানিয়ে দিয়েছে। আর এবার শুরু হলো সাসপেন্ড এবং শোকজের খেলা। কাকে কাকে সাসপেন্ড করা হলো, কাকে শোকজ করা হলো? শোকজ করা হয়েছে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র Sandip Ghosh কে। আর কি কি হলো সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন যখন শুরু করছি, শিলিগুড়ি থেকে একটা বড় খবর এসছে এবং ভালো খবর এসছে। গত এক মাস ধরে আমরা তো কোনো ভালো খবর পাইনি, তাই এই প্রতিবেদন শুরুর আগে আমি আপনাদের উত্তরবঙ্গ শিলিগুড়ি আদালত থেকে যে ভালো খবরটা এসছে সেটা একবার শুনিয়ে দিতে চাই। মাটিগাড়ায় একজন স্কুল ছাত্রীকে ওই অত্যাচার করে খুনের ঘটনা ঘটেছিল, যেটাতে আজকে শিলিগুড়ি মহকুমা আদালতের বিচারক, পক্সো কোর্টের বিচারক অনিতা মেহতা, পক্সো আদালতের বিচারক বিচারপতি বিচারক অনিতা মেহত্রা মাথুর, তার জাজমেন্টে আজকে সেই অপরাধীকে মৃত্যুদণ্ড দিয়েছে। অপরাধীর নাম মোহাম্মদ আব্বাস। শিলিগুড়ি মহকুমা আদালতের অ্যাডিশনাল সেশন জাজ বিশেষ পক্সো বিচারক অনিতা মেহত্রা মাথুর আজকে তার জাজমেন্টে বলেছেন এটা হচ্ছে বিরল একটা অপরাধের ঘটনা। 2023 সালের 21শে আগস্ট মাটিগাড়ার খাপরাইল এলাকায় এই নারকীয় ঘটনাটি ঘটেছিল। এটি ফাঁকা জমির ভিতর একটি পরিত্যক্ত ঘরে একাদশ শ্রেণীর একটি ছাত্রকে জোর করে তুলে নিয়ে গিয়ে অত্যাচার করে মেরে ফেলেছিল এই মোহাম্মদ আব্বাস নামক এক ব্যক্তি। শারীরিক অত্যাচারের ফলেই তার মৃত্যু হয়। নাবালিকার, ক্লাস 11-এর ছাত্রী ছিল।
তাকে আজকে শনিবার মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হলো। 1 বছরের মধ্যে সাজা দেওয়া হয়েছে। 2023-এর 21শে আগস্ট ঘটনা ঘটেছিল, 2024-এর এই সেপ্টেম্বর মাস 1 বছরের মাথায় সাজা দেওয়া হলো। আমাদের দেশে বা আমাদের রাজ্যে এই 1 বছরের মধ্যে সাজা দেওয়াটাই হচ্ছে সবচেয়ে তাড়াতাড়ি সাজা দেওয়া। যদিও আপনারা জানেন সবেমাত্র শিলিগুড়ি আদালত হলো, এরপর এই মামলা Kolkata হাইকোর্টে আসবে, তারপরে যদি এই মোহাম্মদ আব্বাসের টাকার জোর থাকে সুপ্রিম কোর্টে যাবে। খুব বেশি যদি টাকার জোর থাকে তাহলে কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, মুকুল রোহতগির মতন উকিলদের দাঁড় করাবে। তার চেয়েও বেশি টাকার জোর থাকলে এই মামলা চলে যাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে। তারপরে কি হবে আমি জানি না, আপনারা আন্দাজ করে নিন। এবং সেই দিনটা যে কবে হবে এই মৃত্যুদণ্ড, যেটা 1 বছরের মাথায় আপাতত শিলিগুড়ি আদালত দিয়েছে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। Justice delayed, justice denied. 1 বছরের মাথায় আপাতত শাস্তি হলো, এই শাস্তি কবে কার্যকর হবে, সেটা কত বছরের পর হবে, সেটা আমিও জানি না, আপনারা চিন্তা ভাবনা করুন। আজকে কি হলো, সন্দীপ ঘোষকে শোকজ করলো রাজ্য মেডিকেল কাউন্সিল। ভাবা যায়, Sandip Ghosh, মুখ্যমন্ত্রীর প্রিয় পাত্র সন্দীপ ঘোষকে রাজ্য মেডিকেল কাউন্সিল শোকজ করলো, এতদিন চোখ বন্ধ করে বসেছিল। আর কি হলো, আর সাসপেন্ড করে দেওয়া হলো এই ডাক্তার অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে। ভাবুন একবার, মানুষের চাপে পড়লে কি না কি করতে হয়। এই Sandip Ghosh যে আরজিকর মেডিকেল কলেজ থেকে ইস্তফা দেওয়ার পরে 2 থেকে 3 ঘন্টার মধ্যে ন্যাশনাল মেডিকেল কলেজ অধ্যক্ষ যাকে বানিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরে আমরা আবার জানলাম যে Sandip Ghosh যখন সাংবাদিকদের সামনে ইস্তফা দেওয়ার নাটক করছেন, তার আগেই স্বাস্থ্য দপ্তর তাকে চিঠি পাঠিয়ে দিয়েছে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করার। অর্থাৎ চাকরির প্রমোশন পকেটে নিয়ে ইস্তফা দেওয়ার নাটক করছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র Sandip Ghosh. আজকে তাকে রাজ্য মেডিকেল কাউন্সিল শোকজ করেছে এবং বলেছে উত্তর না দিলে, যদি কারণ ঠিকঠাক দেখানো না হয় তাহলে তার মেডিকেলের রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যাবে। খুব ভালো কথা। সাসপেন্ড করে দেওয়া হলো অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে। বিরূপাক্ষ বিশ্বাস প্রথম যখন মানুষের আন্দোলন শুরু হলো, এই বিরূপাক্ষ বিশ্বাস একজন ডাক্তারকে শাসাচ্ছেন, এই অডিও ভাইরাল হলো। তখন কি হলো, বর্ধমান মেডিকেল কলেজ থেকে তাকে কাকদ্বীপের একটা হাসপাতালে বদলি করে দেওয়া হলো। যদি বদলি করে মুখ বাঁচানো যায়, এই আন্দোলন থামানো যায়। আন্দোলন থামানো গেল না। রাজ্য স্বাস্থ্য দপ্তর এতক্ষণ পরে এই ডক্টর অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেন্ড করলো। ডক্টর অভিক দে, যাকে আমাদের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বলেছিলেন ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, আদতে তিনি জুনিয়র ডাক্তার পিজিটি এসএসকেএম এর। এই হচ্ছে এখনকার অবস্থা। 3 চিকিৎসককে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, অভিক, বিরূপাক্ষ বিশ্বাস এবং তার পাশাপাশি সাসপেন্ড হয়েছেন আরেকজন এই সন্দীপ ঘোষের অনুগামী মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসক মুস্তাফিজুর রহমান মল্লিক, তাকেও আজকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। কাউন্সিলের তরফে শোকজ নোটিশ পাঠানো হয়েছে সন্দীপ ঘোষের বাড়িতে। 3 দিনের মধ্যে সন্দীপ ঘোষকে জবাব দিতে হবে। কি করে জবাব দেবে? সে তো এখন CBI এর হেফাজতে আছে। 3 দিনের মধ্যে জবাব না দিলে, ব্যাখ্যা সন্তোষজনক না হলে তার মেডিকেল রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। এই সবগুলো, এই Sandip Ghosh, বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, মুস্তাফিজুর রহমান, এরা সবাই ডাক্তারদের ভোটেও রিগিং করে জালি ভোট দিয়ে এই কাউন্সিলের মেম্বার হয়ে সদস্য হয়ে বসে আছে। খবরে এসেছিল যে তৃণমূলের আমলে ডাক্তারদের ভোটেও মারপিট, জালিগিরি, রিগিং এসবও হয়। কত জালি ডাক্তার এই 13 বছরে আমাদের রাজ্যে ঘুরে বেড়াচ্ছে, আপনারা এবার ভাবনা চিন্তা করুন। সন্দীপ ঘনিষ্ঠ 3 ডাক্তারকে আপাতত কোড অফ কন্ডাক্টের অনুসারে সাসপেন্ড করে দেওয়া হলো। কোড অফ কন্ডাক্টের 25(2) এবং 37(3) ধারা মেনে সন্দীপের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ করলেন, সাসপেন্ড করে দেওয়া হলো 3 ঘনিষ্ঠ চিকিৎসককে। এবং এই যে থ্রেট কালচার, থ্রেট কালচারের সঙ্গে কারা জড়িত আছেন সেটা আবার প্রকাশ করে দিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর নিজেই। আপনারা জানেন, কালকেই আমি প্রতিবেদন করেছি কিভাবে 9 আগস্ট সকালবেলা আরজি করে নাকি স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ হতো, সেই রিপোর্ট বেরিয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। এবং এখানে প্রায় 30-34 জন ডাক্তারের নাম আছে। এবং পরবর্তীকালে জানা গেল রাজ্য স্বাস্থ্য দপ্তর এই ডাক্তারদের বাঁচাতে গিয়েই এই রাজ্যে থ্রেট কালচারের সঙ্গে কারা জড়িত আছে সেই নামগুলো প্রকাশ করে দিয়েছে। বিপদে পড়লে এরকমই হয়। 34 জন ডাক্তারের নাম আছে যাদের বিরুদ্ধে সবচেয়ে মারাত্মক অভিযোগ হয়েছে বিভিন্ন হাসপাতালে। 3 জন ডাক্তারকে সাসপেন্ড করে কিছু হবে না। স্বাস্থ্য দপ্তর যাদিকে আরজি করে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজে ডেকেছিল তাদের প্রত্যেককে সাসপেন্ড করতে হবে। এরা ডাক্তারি প্রফেশনে থাকার যোগ্য নয়। এরা শুধুমাত্র তৃণমূল করে এসছে আর চটি চেটে এসছে। যেটুকু আমি জানতে পারলাম যে এই কুচকাওয়াজটা হয় সাধারণত এসএসকেএম থেকে, কারণ এসএসকেএমটা হচ্ছে রেড রোডের সবচেয়ে কাছে। অদ্ভুতভাবে 9 সেপ্টেম্বর, 9 আগস্ট যেদিন এই ঘটনা ঘটার সকাল, সেদিন ডক্টর অভিকদের নির্দেশেই এই কুচকাওয়াজের কোঅর্ডিনেশন করার কথা ছিল ভোর 5:30 থেকে। অর্থাৎ এই ডাক্তাররা ভোর 5:30টায় আরজিকর থেকে কুচকাওয়াজ করে এসএসকেএম যেতেন এবং সেখান থেকে রেড রোডে যাওয়ার কথা ছিল। ডাক্তাররা কি আবার কুচকাওয়াজ করে আরজিকর হাসপাতালে ফেরত এলেন? মৃতদেহের প্রমাণ, মৃতদেহের ঘরে ঢুকবো এবং প্রমাণ লোপাট করবো এই জন্য? জবাব দিয়ে দিতে হবে রাজ্য স্বাস্থ্য দপ্তরকে, কারা এখনো এই সমস্ত ডাক্তারদের বাঁচানোর চেষ্টা করছে। আর এর উপরে, সবার উপরে আছে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। ভাবুন, আরজি করে কুচকাওয়াজের জন্য ডাক্তাররা এসেছিল 9 আগস্ট ভোর 5:30টার সময়।
সন্দীপের আরো বাড়ি, ঘর, ফ্ল্যাট সবকিছু পাওয়া যাচ্ছে। ইডি আসরে নেমেছে। আপনারা গতকাল দেখেছিলেন ক্যানিং এ তার 100 বিঘা জমির ওপর কিরম একটা ফ্ল্যাট বাড়ি, সঙ্গীতা সন্দীপ ভিলা, ঠিক অপার মতন। আরো জানা যাচ্ছে বেলেঘাটায় একেবারে জোড়া ফ্ল্যাট, হাতিয়ারাতে ভিলা, আরো প্রচুর সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে এই সন্দীপ ঘোষের। ডাক্তারের কত সম্পত্তি হতে পারে ভাবুন একবার। কিন্তু এই ডাক্তার বিভিন্ন দুর্নীতি করে যাদেরকে ভাগ দিয়েছে তাদের তাহলে কত কোটি টাকা হতে পারে? কারা ভাগ পেয়েছে ডক্টর সন্দীপ ঘোষের কাছ থেকে? যারা সন্দীপ ঘোষকে বাঁচাতে চাইছিল তাদেরকে একবার ডেকে জেরা করবে না CBI? তাদেরকেও তো ডেকে জেরা করা উচিত। অন্যদিকে টালা থানার অসুস্থ ওসিকে আবার দেখতে যাচ্ছে নাগরিক সমাজ, যেটুকু আমরা খবর পেয়েছি। টালা থানার ওসি নাকি অসুস্থ, গত 2-3 দিন ধরে তিনি 5-6টা বেসরকারি হাসপাতালে ভর্তি হওয়ার চেষ্টা করেছিলেন অসুস্থ বলে, কেউ ভর্তি নেয়নি, সবাই জানিয়ে দিয়েছে ওসি সাহেব আপনি পুরোপুরি সুস্থ। শেষ অবধি জানা যাচ্ছে যে তৃণমূলের প্রভাবিত ভবানীপুরের একটা বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। আজকে জানা যাচ্ছে যে এই থানার ওসিকে নাকি দেখতে যাচ্ছে নাগরিক আন্দোলনের নেতা নেত্রীরা, এই ওসিকে দেখতে যাচ্ছেন তিনি কেমন আছেন। সুপ্রিম কোর্ট নাকি তাকে ডাকবে, তাই সুপ্রিম কোর্টের পরে শুনানিতে যাতে হাজির থাকতে না হয় সেজন্যই নাকি টালা থানার ওসি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়ে গেছেন। ইতিমধ্যে এই থানার ওসির হাসপাতালের ছবি ভাইরাল হয়ে গেছে, দেখা যাচ্ছে পরিষ্কার কোনো প্যানিক অ্যাটাক তার হয়নি, তিনি হাসপাতালের বেডে রাজকীয়ভাবে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছেন টালা থানার ওসি। আর অন্যদিকে এর কি হলো, ওই যে আরজি করে নির্যাতিত ডাক্তার মেয়েটির যিনি পোস্টমর্টমে ছিলেন ফরেন্সিক এক্সপার্ট হিসাবে, সন্দীপ ঘোষের সেই সহকারী দেবাশিস সোম, তাকে আবার আইসিইউতে ভর্তি করা হলো, তার আর কোনো খবর পাওয়া যাচ্ছে না। সবাই কেমন একে একে অসুস্থ হয়ে পড়ছে। দেবাশিস সোম যিনি পোস্টমর্টম করলেন তিনি অসুস্থ হয়ে আইসিইউতে চলে গেলেন। টালা থানার ওসি এত কিছু করলেন, মৃতদেহ যথাসম্ভব তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেন ম্যাডামের কথা শুনে, তিনিও অসুস্থ হয়ে বেসরকারি হাসপাতালে ভর্তি হয়ে গেলেন। অন্যদিকে আবার দেখতে পেলাম আমাদের দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud, তিনিও মাঝখানে শুনানি শুনতে পারলেন না, 5ই সেপ্টেম্বর অসুস্থ হয়ে পড়লেন। কি ব্যাপার বলুন তো, আরজিকর কাণ্ডে সবাই এরকম ভাবে অসুস্থ হয়ে পড়লে কি হবে, তাহলে বিচার কে দেবে? আর অন্যদিকে তৃণমূল নেতাদের হুমকি আজও অব্যাহত। এবার তৃণমূল নেতারা তৃণমূল কর্মীদের হুমকি দিচ্ছে, যারা রাস্তায় নামবে তাদেরকে তৃণমূল থেকে বের করে দেবো। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।